লোকসভা ভোটের আগে বড়সড় ভাঙন সিপিএমে। নওদায় সিপিএম ছেড়ে যোগদান তৃণমূলে। এই যোগদানে উচ্ছ্বাস তৃণমূলের। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
তৃণমূল কংগ্রেস।
লোকসভা ভোটের আগে নওদায় সিপিএমে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। নওদার বালি দু নম্বর অঞ্চল ও কেদারচাঁদপুর অঞ্চলের বেশ কয়েকজন সিপিএম নেতা যোগ দিলেন তৃণমূলে। সোমবার nowda ব্লক তৃণমূল কার্যালয়ে ব্লক তৃণমূল সভাপতি সফিউজ্জামান শেখের হাত ধরে সিপিএম ছেড়ে শাসক দল তৃণমূলে যোগ দেন বেশ কয়েকজন নেতৃত্ব বলে দাবি তৃণমূলের।
উন্নয়নের স্বার্থে এবং এলাকার উন্নয়নের কাজের জন্যই আমরা এই তৃণমূলে আমাদের ব্লক সভাপতি হাবিব মাস্টার ও পঞ্চায়েত সমিতির সভাপতি হাত ধরে আমরা এই তৃণমূলে।
কতজন যোগ দিলেন?
আমরা এখানে আমাদের অঞ্চল থেকে আপাতত এখানে দুজন এসছে, আর বাকি আমাদের ওখানে গিয়ে যোগদান আরও দেবে, সেটা একদিন দিন ধার্য করে সেখানে প্রোগ্রাম করা যাবে।
মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতেই এই যোগদান বলে দাবি যোগদানকারীদের। লোকসভা ভোটের আগে এই যোগদানকে ঘিরে উচ্ছ্বসিত তৃণমূল নেতৃত্ব।
যাদের হাতে আজকে আমরা দলীয় পতাকা তুলে দিয়ে নিজেদেরকে ধন্য মনে করছি। ধন্যবাদ জানাবো আমাদের ছোট ভাই বালি দুই নম্বর অঞ্চল থেকে মনিরুলকে, যিনি আমাদের মাঝে যোগদান করেছেন। মনে হয়েছে তার যে তৃণমূল কংগ্রেসের সাথে থেকে আগামী দিনে মানুষকে সাথে নিয়ে কাজ করবার যে মানসিক দৃঢ়তা এবং সংকল্প nowda ব্লক তৈরি করেছে, সেই সংকল্পে তিনিও আবদ্ধ হবেন। তিনিও চাইছেন মানুষের মাঝে থেকে মানুষের কাজ করে যাবেন।